খুদের ভাত সকাল সকাল রান্না করে ফেললাম, এর সাথে করব ভর্তা। হয়ে গেছে, খুব সুন্দর ঝুরঝুরে হয়েছে। শীতের সকাল, হালকা ঠান্ডা পড়ছে শহরে। আর হচ্ছে সকালবেলা আজকে বাচ্চারা বাসায় আছে, এর জন্য রান্না করে ফেললাম খুদের ভাত। বেগুন ভর্তা করব, চুলায় পোড়ায় নিচ্ছি, ভালো করে পুড়ে নিচ্ছি, গরম এখনো। এই যে এটাকে এখন ভর্তা করব খুদের ভাতের সাথে খাওয়ার জন্য।